মানছে কনা আকলে খায়া মারি বাহে ভূতে কামলা গাড়ি, এই দশাটা হয়েছে আমরার, বুঝছো?
বাহে ভূতা কামলা খাতাম না, জোয়া খেললে সব ধ্বংস করে আছ, ওখান মাটি কাটুন লাগে।
চুপ, ওই চুপ মারানি, তুই কবের বালারা, তুই তো লুচ্চা মানি করে সব ধ্বংস করছ।
আমার লুচ্ছানির হাতে ধ্বংস হয়েছে না, বাপ দাদা সৈদ গোষ্ঠী লুচ্ছ আছিস, কেউ তো মাটি বাড়ি বেচছি না, তুই জোয়া খেললে সারা ধ্বংস করছস আমার। গুলামের ভূত কথা কইবার আছে আঙ্গা সারা ধ্বংস করছে। যা পালাই তো কিরম লাগে জেসিবির যুগ মাটি কাটো পুংঠা।
এই সুত মারানি ভূতে লাগে আমার কামলা কাটুর লাগে। পালের জীবন, এই জীবনটার মাঝে আমি কি করলাম? শোনায় হচ্ছে আমার জানে ফোন মারি দিছে, তা বালের কামে লাগে হ্যাঁ নাকি? হ্যালো জান, তোমার জান স্পিকিং। কও জান। ও আমি আমি বর্তমান অফিসে আছি। হ, এই যে কয়েকটা ফাইল এসে যে মানছে ফাইলি দেখা না কথাছি।
হাই হাই রাবুলে যে মাটি ফাল মার গেল ওহনো আইয়ে না কেরে।
তোমার ভূত আছে ফোন লাগিয়ে উঠছে বুঝছো, এনো মাটি কাটুন লাগে তার বাহের লগে কই আছে কোন ছেরির লগে আছে ফোন লাগিয়ে উঠছে ফোন করাত।
গুলামের ভূতের রাজ্য লাত্তি মারিয়া আমার তার বিরা খুললে হলা দে পুংডা কামলা হাজিরা দিব মানছে। এই যে এই যে এনে বই রইছে, এই যে এই যে এনে বই রইছে। ওই গুলামের ভূত কাম তো ইয়া হারিয়া তুই এনে ইয়া লাগিয়ে উঠছস, ফোন লাগিয়ে উঠছস, মোবাইল দে।
তুমি এনো লাইন মারতাছি, তুমি এনো চোখে
লাইন মারতাছি, তোর বাহার বাড়ির কাম নাই রে, মানুষের ভাই হাজিরা দিছস, হ্যাঁ হাজিরা দিব, তুই তো সব ধ্বংস ধ্বংস করছে, আরো বাহির হইছে কিছু।
এই হায় রে হায়, আমার পুতে আইনা লাগে কামও করে দেন লাগে, কাম করে পুতরে কামও করুন, আমার পুতরে ধরে ফিটনাও দেন। কি ফাইল শুনেন? হে
কি ফাইল হইছি? আরে মাটি কাটতাছি, সারা বেড়াইনে কমপ্লেন করতাছে, কইতাছে সেরা এটা কাম করে না, খালি ফোন করে, হাজিরা দিব হেরে।
ফোন তো করবো, এই বয়সে ফোন করতো না, বুড়া বয়সে তোমার মতন বুড়া বয়সে ফোন করতো? হ্যাঁ
বুড়া বয়সে রাইত করে করক, হের বাহার বাড়ির কাম এটা, হ্যাঁ বেড়াইনে সারা দিয়ে বকতাছে, হেরা গাদার মতন খাটতাছে, আর তোর ভূতে ফোন করবো।
এ খবরদার, আমার পুতের সাথে টাচ করবেন না কই দিছি।
দেহ
হ্যাঁ বাবা, কার লগে ফোন করছিলা?
ফেরির লগে
মা কিরম?
ফেরি বিরাট বালাদে, বিরাট ধনী বাড়ি ফেরি।
ও মায়া গো, ধনী বাড়ির সেরি যৌতুক দিব টালা। এই যে শুন, বিরাট ধনী বাহের সেরি।
ধনী ভাইয়ের সেরি হয়েছে দেখে কিসে, আমারও সম্পত্তির অভাব আছে না, জুয়া জুয়া খেলে সব শেষ করছে।
তোমার তোমার সম্পত্তি তোমার সম্পত্তি গেছে, সেই সম্পত্তি যেটা আছে নিতে কই লাভ নাই। আমার পুতে ওগুলো ধনী বাহির শরীরে পালা হয়েছে, আমার পুতে ওটা লাভ যৌতুক পাইব। বেশি কথা কই না যে বাবা আলাপ করো, গড়া ফ্যান চালায় দে, তুমি আলাপ করো গা যাও। আর আইনে কাম করো।
ওরে হাজিরা কেনা পাইবো?
আর একটা কথা বাবা, আমার লটারি রাখছে, ওখান থেকে তোমার কামও করো লাগতো না।
হতে ভালো হয়েছে, চলো।
তোমার কেন যাবা কইছে, তুমি কাম করো গা। হারাম দাদা গুলাম কইতে আইছে, হ্যাঁ কাম করতো।
হায় হায়, হ্যাঁ মার লটারি লাগছে, পুতে ধনী ভাই দিয়ে হারতাছে, আমি মাটি কাটুন লাগে। হ্যাঁ আমার নসিব।